मैं तो अभी सो रहा हूँ ना, तू आजा मेरे साथ।
অবশেষে অভিনেত্রী Humaira হিমুর রহস্যজনক প্রয়াণের ঘটনায় আদালতে চার্জশিট জমা দিয়েছে পুলিশ, যেখানে আসামি করা হয়েছে হিমুর কথিত বয়ফ্রেন্ড জিয়াউদ্দিন রুফিকে। এছাড়া চার্জশিটে বলা হয়েছে, রুফির সঙ্গে দ্বন্দ্বের কারণেই নিজেকে শেষ করে দিয়েছেন Humaira Himu. গেল সোমবার উত্তরা পশ্চিম থানার এসআই সাব্বির হোসেন ঢাকা মেট্রোপলিটনের ম্যাজিস্ট্রেট নুরুল হুদার আদালতে এই চার্জশিট দাখিল করেন, যা বুধবার প্রকাশ্যে এসেছে। চার্জশিটে বলা হয়, রাজধানীর উত্তরা পশ্চিম থানার ১০ নম্বর সেক্টরে থাকতেন হিমু। দুই দশকের দীর্ঘ ক্যারিয়ারে তার ছিল নানান চড়াই উতরাই। বিয়ে করলেও সংসার ঠিকঠাক করা হয়ে ওঠেনি। এক পর্যায়ে স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়। হিমুর ঘনিষ্ঠজন কথিত প্রেমিক বা বয়ফ্রেন্ড ছিলেন জিয়াউদ্দিন ওরফে রুফি। ঘটনার ৬ মাস আগে থেকেই হিমুর বাসায় নিয়মিত যাতায়াত ছিল তার। এমনকি হিমুর বাড়িতে মাঝে মাঝে রাতেও থেকে যেতেন। এভাবে চলতে চলতে এক পর্যায়ে হিমু তার কথিত বয়ফ্রেন্ড রুফির মোবাইল নাম্বার ও বিগো আইডি ব্লক করে দেন। এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি ও মনোমালিন্য সৃষ্টি হয়। পরে রুফি হিমুকে আত্মহননের প্ররোচনা দেন। শেষমেশ রাগে অভিমানে ২০২৩ সালের ২রা নভেম্বর বাথরুমে ঢুকে নিজেই নিজেকে শেষ করে দেন হিমু। ঘটনার দিন রাতেই আত্মহননের প্ররোচনার অভিযোগ এনে হিমুর মামা নাহিদ আক্তার বাদী হয়ে রুফির নামে উত্তরা পশ্চিম থানায় মামলা করেন। পরদিন তাকে গ্রেপ্তার করে র্যাব। জানা যায়, পারিবারিক আত্মীয়তার সম্পর্কের সূত্রে রুফির সঙ্গে হিমুর পরিচয় হয়। হিমুর খালাতো বোনের সঙ্গে রুফির বিবাহ বিচ্ছেদ হলেও নিয়মিত যোগাযোগ থেকে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। মঞ্চনাটকের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন Humaira Himu. ২০০৬ সালে টেলিভিশন নাটক ছায়াবীথিতে প্রথম অভিনয় করেন তিনি। বড় পর্দাতেও দেখা গেছে তাকে। আমার বন্ধু রাশেদ সিনেমার মাধ্যমে সিনেমায় অভিষেক হয় তার। উপমা রায়, Sonali News, ঢাকা।